নমস্কার, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার চলে এসেছি নতুন বন্ধুদের সাথে আমি একটি নতুন রেসিপি নিয়ে, সুজি দিয়ে মুচমুচে নিমকি রেসিপি। এখন দোকান থেকে আর নিমকি কিনে এনে খেতে হবে না, বাড়িতেই খুব কম সময়ে অল্প উপকরণ দিয়েই নিমকি বানিয়ে ফেলুন। তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, মিক্সি জারে গুঁড়ো করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার এখানে গুঁড়ো করা হয়েছে, মিক্সিং বলে ঢেলে নেব। নিমকির রেসিপিটা কিন্তু খুবই টেস্টি হয়, মুচমুচে। এই সুজির গুঁড়োটি ঠিক এমনই হবে। এখানে আমি অল্প 2 থেকে 3 চামচ ময়দা নিয়ে নিব, অল্প লবণ স্বাদ অনুযায়ী, অল্প সাদা তেল দিয়ে এটাকে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালোই লাগবে। এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটি শক্ত ড্রো করে নেব। অল্প কালো জিরে দিয়ে দিব, কারণ নিমকিতে কালো জিরে হলে ভালোই হয়। আমার ডোটি মাখা হয়ে গেছে, 5 মিনিট রেস্টে রেখে দেব। 5 মিনিট পর এই ডোটি আরেকটু মেখে নেব। মেখে এই যে আমি 4টি লেচি কেটে নিয়েছি, এখন আমি বেলে নেব। বেশি মোটাও হবে না, বেশি বেশি পাতলাও হবে না, ঠিক এমনই হবে। এখন আমি ছুরি দিয়ে সাইজ মতন কেটে নেব। চিজ ছাড়াই সুন্দর একটি রেসিপি, সুজির নিমকি। একদিন আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, চা দিয়ে খুব ভালো লাগবে। গরম গরম নিমকি সন্ধ্যায় জমে যাবে। নিমকিগুলি আমার সব কাটা হয়ে গেছে। এখন আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিব। রেসিপিগুলি তেলে ভেজে নিব। এখানে আমি একটু কালারের জন্য হলুদ দিয়ে দিয়েছি, কারণ নিমকিগুলি একটু হলুদ কালার হলে ভালোই লাগে। নিমকিগুলি এখন ভেজে নেব।
বন্ধুরা, আমার এই রেসিপিটা হয়তো খুবই ভালো লাগবে। সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। নিমকিগুলি লো ফ্লেমে ভাজতে হবে। আমার নিমকিগুলি প্রায় ভাজাই হয়ে গেছে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলেতে অনেক নতুন নতুন দারুণ রেসিপি আছে, আপনারা দেখে নেবেন। আমি আবার পরে ভিডিও নিয়ে চলে আসব, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
Audio Jungle.